আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন
লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুন লিল
এক নাম্বার হলো কোরআনুল কারীম মানব জাতির জন্য সর্বোৎকৃষ্ট প্রেসক্রিপশন।
এক নাম্বার হলো কোরআনুল কারীম মানব জাতির জন্য সর্বোৎকৃষ্ট প্রেসক্রিপশন।
এ কথার দ্বারা আমরা এতক্ষণ ধরে কি বুঝলাম?
এ কথার দ্বারা আমরা এতক্ষণ ধরে কি বুঝলাম?
কোরআনুল কারীম যেহেতু মানব জাতির জন্য সর্বোৎকৃষ্ট প্রেসক্রিপশন, সেই জন্য জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর কোরআন দিয়ে মুমিন জীবন পরিচালনা করবে।
কোরআনুল কারীম যেহেতু মানব জাতির জন্য সর্বোৎকৃষ্ট প্রেসক্রিপশন, সেই জন্য জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর কোরআন দিয়ে মুমিন পরিচালনা করবে।
আওয়াজ দিয়ে বলেন তো মুসলমান, আল্লাহর কোরআন দিয়ে জীবন পরিচালনা করার দরকার মুসলমানদের আছে না না?
আওয়াজ দিয়ে বলেন তো মুসলমান, আল্লাহর কোরআন দিয়ে জীবন পরিচালনা করার দরকার
জীবনের প্রত্যেকটা সেকেন্ড মুসলমান চালাবে আল্লাহর কোরআনুল কারীম নামক প্রেসক্রিপশন দিয়ে।
মুসলমান চালাবে আল্লাহর কোরআন কারীম নামক প্রেসক্রিপশন দিয়ে।
আল্লাহ তুমি কবুল করো, চিল্লায় বলেন আমিন।
চিল্লায় বলেন আমিন।
দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহুদা ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন ওয়া হুদা ওয়া রাহমাতুল লিল
কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর।
قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور।
আমার বন্ধুগণ, দুই নাম্বার আল্লাহ রব্বুল আলামিন বললেন, কোরআনুল কারীমটা মানব জাতির সমস্ত রোগের, অন্তরের সমস্ত রোগের মুক্তির জন্য জমিনে নাজিল করা হয়েছে।
আমার দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোরআনুল কারীমটা মানব জাতির সমস্ত রোগের, অন্তরের সমস্ত রোগের মুক্তির জন্য জমিনে নাযিল করা হয়েছে।
বলেন সুবহানাল্লাহ। অন্তরের মধ্যে শিরিক নামক নোংরামি আছে, অন্তরের মধ্যে জিনা নামক নোংরামি আছে, অন্তরের ভিতরে হিংসা নামক নোংরামি আছে, অন্তরের ভিতরে ষড়যন্ত্র নামক নোংরামি আছে।
অন্তরের মধ্যে শিরিক নামক নোংরামি আছে, অন্তরের মধ্যে জিনা নামক নোংরামি আছে, অন্তরের ভিতরে হিংসা নামক নোংরামি আছে, অন্তরের ভিতরে ষড়যন্ত্র নামক নোংরামি আছে।
এই সমস্ত নোংরামিগুলো অন্তর থেকে মুছে ফেলে অন্তরটাকে পবিত্র অন্তরে পরিণত করবার জন্য কোরআনুল কারীম খানা জমিনে নাজিল হয়েছে।
এই সমস্ত নোংরামিগুলো অন্তর থেকে মুছে ফেলে অন্তরটাকে পবিত্র অন্তরে পরিণত করবার জন্য কোরআন কারীম খানা জমিনে নাযিল হয়েছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে এক নাম্বার হলো কোরআনুল কারীম সর্বোৎকৃষ্ট প্রেসক্রিপশন হিসাবে নাজিল হলো।
তাহলে এক নম্বর হলো কোরআনুল কারীম সর্বোৎকৃষ্ট প্রেসক্রিপশন হিসেবে নাযিল হলো।
দুই নাম্বার কোরআনুল কারীম মানব জাতির অন্তরে মুক্তির জন্য নাজিল হলো।
দুই নম্বর কোরআনুল কারীম মানব জাতির অন্তরে মুক্তির জন্য নাযিল হলো।
তিন নাম্বার আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়াহুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
তিন নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া হুদাও ওয়া রাহমাতুল
তিন নাম্বার কোরআনুল কারীম মানব জাতির হেদায়েতের পথ দেখানোর জন্য নাজিল হলো।
তিন নম্বর কোরআনুল কারীম মানব জাতির হেদায়েতের পথ দেখানোর জন্য নাযিল হলো।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
সারাটা জীবন বান্দা তুমি হেদায়েত পাও নাই, আল্লাহর কোরআনের ছায়াতলে আশ্রয় গ্রহণ করো, আল্লাহর কোরআন পড়ো, আল্লাহর কোরআন বোঝো, আল্লাহর কোরআন মানো, কোরআন দিয়ে জীবন চালাও, পরিবার চালাও, সমাজ চালাও, রাষ্ট্র চালানোর জন্য পদক্ষেপ গ্রহণ করো।
সারাটা জীবন বান্দা তুমি হেদায়েত পাও নাই, আল্লাহর কোরআনের ছায়াতলে আশ্রয় গ্রহণ করো, আল্লাহর কোরআন পড়ো, আল্লাহর কোরআন বোঝো, আল্লাহর কোরআন মানো, কোরআন দিয়ে জীবন চালাও, পরিবার চালাও, সমাজ চালাও, রাষ্ট্র চালানোর জন্য পদক্ষেপ গ্রহণ করো।
ওয়াল্লাহি মাওলার কসম করে বলি, আল্লাহর কোরআনের হেদায়েত তোমার তকদিরে জুটে যাবে।
আল্লাহকে মাওলার কসম করে বলি, আল্লাহর কোরআনের হেদায়েত তোমার জুটে যাবে।
বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন।
এই জন্য আল্লাহ ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন।
আল্লাহ বলছেন, বান্দারে, দ্রুত গতিতে তুমি তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও, তোমার রবের জান্নাতের দিকে দৌড়াও।
আল্লাহ বলছেন, বান্দারে, দ্রুত গতিতে তুমি তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও, তোমার রবের জান্নাতের দিকে দৌড়াও।
যেই জান্নাতের প্রশস্ততা আসমান এবং জমিনের সমান, ওই জান্নাতখানা আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিদের জন্য তৈরি করে রেখেছেন।
যেই জান্নাতের প্রশস্ততা জমিনের সমান, ওই জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের জন্য তৈরি করে রেখেছেন।
বলেন সুবহানাল্লাহ। গোলাম দৌড়াও তুমি জান্নাতের দিকে, গোলাম দৌড়াও তুমি রবের ক্ষমার দিকে।
গোলাম দৌড়াও তুমি জান্নাতের দিকে, গোলাম দৌড়াও তুমি রবের ক্ষমার দিকে।
সারা জীবনের সমস্ত কিছু ভুলে যাও, রবের ক্ষমার জন্য নিজেকে প্রস্তুত করো, রবের জান্নাতের পথে দৌড়াও।
সারা জীবন সমস্ত কিছু ভুলে যাও, রবের ক্ষমার জন্য নিজেকে প্রস্তুত করো, রবের জান্নাতের পথে দৌড়াও।
আর সেই জান্নাতের পথ পাওয়ার জন্য আল্লাহর কোরআনুল কারীম নামক হেদায়েতের দরকার আস্তে করে বলেন, আছে না নাই?
সেই জান্নাতের পথ পাওয়ার জন্য আল্লাহর দরকার আছে না নাই?
আমার বন্ধুগণ, তাহলে এক নম্বর কোরআনুল কারীম সর্বোৎকৃষ্ট প্রেসক্রিপশন, দুই নম্বর কোরআনুল কারীম মানব জাতির অন্তরের রোগ মুক্তির জন্য নাজিল হলো, তিন নম্বর কোরআনুল কারীম মানব জাতির হেদায়েতের জন্য নাজিল হলো, চার নম্বর আল্লাহ রব্বুল আলামিন জানা দিলেন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য রহমত হিসাবে আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করলো।
আমার বন্ধুগণ, তাহলে এক নম্বর কোরআনুল কারীম সর্বোৎকৃষ্ট প্রেসক্রিপশন, দুই নম্বর কোরআনুল কারীম মানব জাতির অন্তরের রোগ মুক্তির জন্য নাযিল হলো, তিন নম্বর কোরআনুল কারীম মানব জাতির হেদায়েতের জন্য নাযিল হলো, চার নম্বর আল্লাহ রাব্বুল আলামিন দিলেন ওয়া রাহমাতুল মুমিনিন, মুমিনদের জন্য রহমত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল
বলেন সুবহানাল্লাহ। সূরাটার নাম হলো ইউনুস, আয়াতটার নাম্বার হলো সাতান্ন।
সূরাটার নাম হলো ইউনূস, আয়াতটার নাম্বার হলো সাতান্ন।
চায়ের কারণে আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করলেন।
চায়ের কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করলেন, চারটি মেসেজ আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে মানুষ জাতিকে দিলেন।
চারটি মেসেজ আল্লাহ রব্বুল আলামিন আয়াতের মধ্যে মানব জাতিকে দিলেন। এবার একটু লক্ষ্য করেন বন্ধু, এক নাম্বার কারণ হলো কোরআনুল কারীম মানব জাতির জন্য সর্বোৎকৃষ্ট কি?
এবার একটু লক্ষ্য করেন বন্ধু, এক নাম্বার কারণ হলো কোরআনুল কারীম মানব জাতির জন্য সর্বোৎকৃষ্ট কি?
প্রেসক্রিপশন।
প্রেসক্রিপশন।
সর্বোৎকৃষ্ট কি?
সর্বোৎকৃষ্ট কি?
প্রেসক্রিপশন। দুই নাম্বার কোরআনুল কারীম হলো মানব জাতির অন্তরের রোগ মুক্তি।
প্রেসক্রিপশন। দুই নাম্বার কোরআনুল কারীম হলো মানব জাতির অন্তরের রোগ মুক্তি।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
তিন নাম্বার কোরআনুল কারীম হলো মানব জাতির হেদায়েত।
তিন নাম্বার কোরআনুল কারীম হলো মানব জাতির হেদায়েত।
চার নাম্বার কোরআনুল কারীম হলো মুমিনদের জন্য রহমত।
চার নাম্বার কোরআনুল কারীম হলো মুমিনদের জন্য সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। ওয়ালাউ আন্না মা ফিল ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
ওয়ালাউ আন্না মা ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ।
চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন
আমার বন্ধুগণ, চারটি বিষয় লক্ষ্য রাখেন।
আমার বন্ধু, চারটি বিষয় লক্ষ্য রাখে।
সূরা ইউনূস সাতান্ন নম্বর আয়াত।
সূরা ইউনূস সাতান্ন নম্বর আয়াত।
জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ফলো করবো আল্লাহর কোরআনের প্রেসক্রিপশনকে।
জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ফলো করবো আল্লাহর কোরআনের প্রেসক্রিপশন।
আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন।
আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন।
জীবনের সমস্ত অন্তরের ভিতরে যত রোগ আছে সমস্ত রোগ মুক্তির জন্য আল্লাহর কোরআনুল কারীম নামক গ্রন্থখানা ফলো করব।
জীবনের সমস্ত অন্তরের ভিতরে যত রোগ আছে সমস্ত রোগ মুক্তির জন্য আল্লাহর কোরআনুল কারীম নামক গ্রন্থখানা ফলো করবো, কোরআনুল কারীমের আমলগুলো দিয়ে জীবনটা সাজাবো।
কোরআনুল কারীমের আমলগুলো দিয়ে জীবনটা সাজাবো। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন।
আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন।
আমার বন্ধুগণ, তিন নাম্বার কোরআনুল কারীমের হেদায়েতের জন্য কোরআনটাকে নাজিল করা হলো।
আমার বন্ধুগণ, তিন নাম্বার কোরআনুল কারীমের হেদায়েতের জন্য নাযিল করা হলো।
এই জন্য কোরআনের পথটাকে আঁকড়িয়ে ধরবো।
এই কোরআনের পথটাকে আঁকড়ে ধরবো, কোরআনের হেদায়েত দিবেন মানুষ
কোরআনের হেদায়েত দিবেন মানব জাতিকে যিনি, তিনি কে? চার নাম্বার মুমিনদের জন্য রহমত হিসাবে যে কোরআন নাজিল হলো, ওই কোরআনের আইন জমিনে বাস্তবায়নের জন্য জীবনে আরামায় সব বিলিয়ে দিব।
চার নাম্বার মুমিনদের জন্য রহমত হিসেবে যে কোরআন নাযিল হলো, ওই কোরআনের আইন জমিনে বাস্তবায়নের জন্য জীবনে আরামায় সব বিলিয়ে দিব।
আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না?
আওয়াজ
বিগত ষোলো থেকে সতেরোটি বছর ধরে আমরা দেখেছি আল্লাহর কোরআনের বিজয়ের জন্য যারা জীবনে আরামায়ের ঘর বাড়ি স্ত্রী সন্তান ব্যবসা চাকরি সব বিলিয়ে দিয়েছে, তাদের উপরে এই বছরের পর বছর জুলুম নির্যাতন নিপীড়ন জালেম গোষ্ঠীরা চালিয়েছে।
ধরে আমরা দেখেছি
চিল্লায় বলো কথা ঠিক কিনা? জালেমরা তওবা করো, জালেমরা ক্ষমা চাও, জালেমরা ফিরে আসো।
জালেমরা ক্ষমা চাও, জালেমরা।